বিজয় তার ক্যারিয়ারের প্রথম টেস্ট খেলেছেন 2013 সালে, ওই বছর 3টে টেস্ট খেলেছেন। এরপর 14 সালে একটা, তার 8 বছর পর আরো একটা টেস্ট খেলেছেন। তার মানে তার ক্যারিয়ারের 12 বছরের টেস্ট খেলেছেন 5টা। হ্যাঁ, বিজয়ের জন্য হয়তোবা এটা খুবই কম, হয়তোবা নয়। বিজয় যে ফর্মে ছিলেন, যেভাবে ক্যারিয়ার শুরু করেছেন, তাতে আরো বেশি সুযোগ ডিজার্ভ করতেন, যেটা কিনা সবশেষ জয়, জাকির তারাও পেয়েছেন। জাকির তো এক বছরে 8টা টেস্ট খেলে ফেলেছেন, বিজয় সেখানে তার ক্যারিয়ারের 12 বছরে 5টা টেস্ট খেলেছেন। তারপরেও তাকে সুযোগ দেওয়া হচ্ছে, খেলবেন দ্বিতীয় টেস্ট, খেলবেনই বলছি, কারণ হচ্ছে যারা আছেন দলে সেই তুলনায় বিজয় ভালো পারফরমেন্স নিয়ে আসছে এবং বাংলাদেশ দল একটা টেস্ট হেরে গেছে, সেই জায়গাতে বিজয় যে একাদশে থাকবেন সেটা কিন্তু অনেকটা নিশ্চিত। এখন বিষয় হচ্ছে যে বিজয় এই ম্যাচে বা এই যে টেস্টে সুযোগ পেলেন, কি রকম প্রিপারেশন অথবা পারফরমেন্স নিয়ে সুযোগ পেলেন এবং একেবারে তৈরি থেকে ইন্টারন্যাশনাল ম্যাচে নামবেন কিনা। দেখুন, টেস্ট ক্রিকেটটা বিজয় খেলেছেন, মানে এনসিএল খেলেছেন সবশেষ, সেখানে 700 রান করেছেন, দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন, বল খেলেছেন হাজারের উপর এবং তার একটা সেঞ্চুরি ছিল। তার মানে 4 ডেজ ম্যাচে বিজয় প্রস্তুত। সবশেষ ডিপিএলেও একের পর এক সেঞ্চুরি করেছেন এবং ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে স্বীকৃত ক্রিকেটে সবচেয়ে বেশি সেঞ্চুরি তার। এই যে পারফরমেন্সটা, এটা অবশ্যই খুবই কাজে লাগবে এবং সেজন্যই তাকে দলে নেওয়া হয়েছে। যদিও আমি বলবো যে তাকে দলে নেওয়ার কোনো পরিকল্পনা নির্বাচকদের ছিল না, যদি থাকতো, কারণ আপনি যদি জয়ের কথা বলেন, আপনি যদি বলেন জাকিরের কথা, তাহলে তাদের জায়গাতে শুরুতেই বিজয়কে অথবা নাইমকে দলে দেখা যেত। পরিকল্পনা ছিল না বলেই তাকে সেই সময় নেওয়া হয়নি। এখন হঠাৎ করে নেওয়া হচ্ছে, হয়তোবা মিডিয়ার চাপ, হয়তোবা সমর্থকদের চাপ, হয়তো নিরুপায়, কিছু করার নেই, কিছু একটা করতে হবে, সেজন্য বিজয়কে সুযোগটা দেওয়া হয়েছে বা কোনোভাবে সুযোগটা পেয়ে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে বিজয় প্রস্তুত আছেন কিনা। ওই যে দুইটা টুর্নামেন্টে ভালো করেছেন, সেখান থেকে বড় বিষয় হচ্ছে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেননি, টেস্ট খেলেননি, 3 বছর হয়ে গেছে। এই যে হঠাৎ করে সুযোগ পেলেন, আমি যেটা বললাম যে শুরুতে যদি নেওয়া হতো, প্রথম টেস্টে থাকতেন দলের সাথে, কোচিং স্টাফের সাথে ভালো সম্পর্ক হতো, জিম্বাবুয়ে দলকে দেখতো, প্রিপারেশনটা ভালো হতো, ইন্টারন্যাশনাল এরিয়াটা বুঝতে পারতেন এবং প্ল্যানিংটা বুঝতে পারতেন এবং দ্বিতীয় টেস্টে নামলে ভালো করতেন, সেটা নিশ্চিতভাবেই আমরা বলতে পারি। কিন্তু বিজয় হঠাৎ করে দলে এসেছেন এবং মাত্র 2 দিন সময় পাচ্ছেন নিজেকে তৈরি করার বা ইন্টারন্যাশনাল এরিয়াতে নিজেকে আবারও মানিয়ে নেওয়ার বা নতুন কোচিং স্টাফের সাথে মানিয়ে নেওয়ার, সেটা তার জন্য অবশ্যই চ্যালেঞ্জিং হবে, অনেক বেশি চ্যালেঞ্জিং হবে এবং চাপও থাকবে ভালো করার। ওই যে আগের অভিজ্ঞতা থেকে যে বছরে একটা করে ম্যাচ পেয়েছেন বা একটা ম্যাচে খারাপ করলে 3, 4, 5 বছর বা অথবা 8 বছরের মতো একটা গ্যাপ হয়ে গিয়েছিল, এবার হয়তো সেই প্রেশারটা থাকবে যে এবার খারাপ করলে। এবং জিম্বাবুয়ে, এর আগে জিম্বাবুয়ের সাথে খেলেননি, খেলেছেন 2টা ম্যাচ নিউজিল্যান্ড, 2টা ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ এবং একটা ম্যাচ শ্রীলঙ্কার সাথে। তার মানে এরকম দলের বিপক্ষে যদি খারাপ করেন তাহলে কি আবারও 8 বছরের জন্য বাইরে যাবেন? সেই টেনশনও কাজ করবে। আমার মনে হয় সেই টেনশনটা দেওয়া উচিত না, তাকে এবার অন্তত টানা ম্যাচ খেলানো উচিত, কিছু ম্যাচ যেটা জয় পেয়েছেন, জাকির পেয়েছেন, সাদমান পেয়েছেন, সেটা হয়তোবা ডিজার্ভ করেন বিজয়, সেটা হয়তো বা হলে তার জন্য ভালো হবে। এবং যেটা বললাম যে ওই কারণেই কিন্তু প্রস্তুতিতে ঘাটতি অথবা ফুল একটা প্রস্তুতি নিয়ে মাঠে নামতে পারছে না, সেটা আমরা বলতেই পারি। তারপরেও একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে ফর্মে আছে, ব্যাটে রান আছে, সাথে যে উইকেটে খেলা হবে চট্টগ্রামে আমরা সবসময় জানি যে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, যদিও চট্টগ্রামের সবশেষ টেস্টে বাংলাদেশ 3 দিনে হেরে গেছে সাউথ আফ্রিকার সাথে, তারপরেও বলবো সেখানে এবার ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট থাকবে, যেটা সবশেষ শান্তও বলেছেন, এবং সেখানে স্পোর্টিং উইকেট থাকবে। বিজয় এরকম উইকেটে খেলতে পছন্দ করেন। যদি শুরুটা ভালো পান তাহলে আমার মনে হয় বিজয় আগে যেই পারফরমেন্স, 5 টেস্টে মাত্র 100 রান, 10 ইনিংসে তার গড় হচ্ছে মাত্র 10, সেখান থেকে বেরিয়ে এসে ভালো কিছু করতে পারবেন এবং সেটা করা জরুরি। এই যে আমরা বললাম তাকে চান্স দেওয়া দরকার ছিল, তাকে লং টাইম খেলানো দরকার ছিল, হয়তোবা প্রথম টেস্টে, মানে আবারও যে টেস্টটা খেলবেন জিম্বাবুয়ের বিপক্ষে, সেখানে একটু ভালো করলে তার সে পথটা ইজি হয়ে যাবে এবং ইতিবাচক একটা মানসিকতা দেখাতে পারলে অবশ্যই পরে যে টেস্টগুলো আছে শ্রীলঙ্কার বিপক্ষে সেখানেও খেলতে পারেন বলে আমি মনে করি। কারণ বাংলাদেশের ওপেনিং এ বড় একটা সমস্যা দেখা দিয়েছে বা বড় একটা সমস্যা আছে, সেটা অবশ্যই ম্যানেজমেন্ট চায় বিজয়কে দিয়ে সেই সমস্যার সমাধানটা হোক। সেটা বিজয় করতে পারবে কিনা এবং এই চাপটা জয় করতে পারবে কিনা সেটাই এখন দেখার। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।